টিবি দিলে পারে আটা আটা,
টিভি দিলে বাইরে আটা আটা, যদি হয় বন্ড
যদি হয় ভণ্ড আজ তোর কানের টাকা দণ্ড।
আস্তার কমেন্ট।
আরে আমার না তোর আচ্ছা কোন, কারণ এটা মশার কয়েল লুন জানে নাই, মশা আমার কুয়া কামড়ায় ফাতা ফাতা করে ফেলাইলো, মশার কান যারে আমি একেবারে হারাইলাম।
সরে দাঁড়া।
ও তাজুলাপা, আপনার জন্য না আমি বিছানা না নিয়ে এসেছি।
তাহলে পেতে দে, দেরি করছিস কেন?
হ্যাঁ বলছেন
এটা কি হলো?
কেন? ও মানে বিছানা পাতা নাই না, এই যে আবার
হ্যালো হ্যালো
বসেন।
হ্যালো হ্যালো
তবে একটা কথা রে, আজকে না মেলা দিন পর স্কুলে আইছি, স্কুলে না আজকে বিসি কাটা অনুষ্ঠান করব।
এই বেয়াদব, ভাষা ঠিক করে কথা বল।
হ্যাঁ কেন
ওটা বিচি কাটা অনুষ্ঠান হবে কেন?
তাহলে?
বল ওটা বিচিত্র অনুষ্ঠান।
ওইটাই কইছি, কিন্তু আমার হইছে না। তবে না আজকে না স্কুলে একটা অনুষ্ঠান করলাম। এ ঘটনা হয়েছে, বাংলাদেশে আসার পরে এই প্রথম আমার school, আগে বিদেশি গুনে লেখাপড়া করছি বুঝছেন, মেলা অনুষ্ঠান করছি।
hello hello.
তো আজকে এখন অনুষ্ঠান হয়ে যাক, তুমি এই যে উঠো, আপনি এখন গান ধরে ফেলাও, আমি তোমার সঙ্গে আছি।
তুই কো গান।
ও আমি ইয়ে আমার মতো মানুষের গান শুনবো?
হ্যালো.
এই ওর গান তো আমরা শুনি সব সময়, এখন তুই একটা গান শোনা।
আচ্ছা ও আমি ঠিক আছে।
হ্যাঁ,
ছেড়ে তুই চায় থাকস কে কি কবি ক, ছেড়ে তুই খাড়াই থাকস কে কি কবি ক, তুই কইলেই তো আমি কমু হা। চায় থাকস কে কি কবি ক, চায় থাকস কে কি কবি ক, তুই কইলেই তো আমি কমু হা। ও ওরে বাবা, হ্যাঁ অনুষ্ঠান সাইরা হালাইলাম।
এই থাম, আর কোন লাগবে না। ভালো
তবে একটা কথা রে, আজকে স্কুলে না আমাকে ছাড় আর আসবো না,
কেন?
কি হয়েছে স্যারের?
স্যার মারা গেছে গা,
স্যার কিভাবে মারা গেল?
আলসি করে দুম ছাড় নাই।
আলসি করে দম সারে নাই।
হ্যাঁ, ঘটনা হয়েছে কি নে আমি কইতেছি শুনি, স্যারের বাড়ির বুগুল আসতেছি, দি স্যারের গুনগুনাইছি উপাতেছি। তা আমি মনে করছি ঝগড়া মগলা নাকছে, গোপনে দু একটা গুতা মুতা দিছে, এই জন্য স্যারের বলছি উপাতেছে। হাজার হলো তো তার ছাতু মাতু আমরা, তাই না?
হ্যাঁ।
আমি না টাই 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 ছাড়ের বাড়ির ভিতরে গেলাম গা, যে দেখি ছাড় বারান্দায় দেখলে পরে নইছে, ছাড়ের বউ পাশে বসে চিউ পাতেছে। আমি কইলাম ভাবি কি হয়েছে? আমার কই আর বাজান।
এই বেয়াদব, তুই আবার কেন অন্যরকম করে কথা বলছিস?
হ্যাঁ কেন কি বলেছি আপা?
এই ছাড়ের মা তোর ভাবি হয় কিভাবে?
এ ছাড়ের যেমন ছাড় দুম ছাড়া পারতেছে না, ছাড়ের বউ কারে কি কইতেছে না কইতেছে দিশা নাই। আমার মাথা ঠিক আছে, আমি ভাবি কইছি। কারণ কি জানেন না আপনি?
কি কারণ?
কারণ ছাড় মইরা গেলে পরে সিরিয়াল আমার সাথে, তাহলে আমার লাইনটা ক্লিয়ার আছে না ভাই?
এই বেয়াদব,
হ্যাঁ এই যে তারপরে না আমি বললাম ছাড় আপনি দুম ছাড়েন, আমার এক কুসকুস আছে দেখলু। দেহার পরে না আমি কইলাম ছাড় আপনি এই মুহূর্তে না পারেন এই মুহূর্তে ছাড়েন। ছাড় কোনো মুহূর্তে দম ছাড়া পারলো না, দম পেটের মধ্যে গুলি বন্দি কইরা প্রকাশ করে ছাড় গেল মইরে। আজকের স্কুলের মাস্টার আমি নিজেই।
এই তাহলে তুই মাস্টার, তাহলে পড়া দে।
হ্যাঁ আমি নিজেই দিয়ে সারছি। এই ছেলে কুইক কুইক কুইক,
বেদব। কুইক মানে কি?
ও কুইক শব্দ তো জানো না? আরে ভাই ছাড় মইরা যাও কাম হয়েছে না পড়া এই বেতন নিচে। এই কুইক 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 শব্দ তো তাও শিখাই নাই। আমি যখন ইটালি গুনে পড়তাম ভাই, এটা মগরে বসে থাকতাম, বাচ্চা বাচ্চা ডাক দিত এই কুইক কুইক কুইক। ঘটনা হয়েছে ইটালি গুণের ভাষা এক রকম, বাংলাদেশের ভাষা এক রকম। এর এই কুইক শব্দের অর্থ হয়েছে বাংলা ভাষায় তুমি পকাত গুলা এসে আমার জলাইয়া ধরবে। কারণ কারণ আমারও ভাল লাগবো, তোমার আরাম লাগবো, ঠিক আছে না?
জড়াই ধরে কি হইব?
আচ্ছা তোমার নাম কি?
বেবি।
কি হয়েছে
বেবি
বেবি? একটা হাসি কথা কইবে, কোনো মিশা কথা কইবে না।
ক।
হ্যাঁ তুমি দিনে রাতে কয় টিপ দাও? এই যে রাখো একা টিপ আমারে দিও, আমি ড্রাইভার খালাপ না খাল বিল দিয়ে চালাই। এমবা গাড়িতে অম্বা যাত্রী উঠাইয়া ডাইরেক্ট গিয়ারে ফালাইয়া এরে মানিকগঞ্জ কোর্টের বগল দিয়ে চলে যাম।
এই বেয়াদব,
হ্যাঁ
অ্যাকশন। আমার নাম বেবি।
ওকে কি বেবির মতো দেখা যায়? ও কি গাড়ি?
তাহলে ওই যে কইল,
ও জলজন্ত একজন মানুষ, ওর নাম হচ্ছে বেবি।
ও মানে এর নামই হয়েছে বেবি। ভাই আপনারা কেউ দুঃখ করেন না, এ গাড়িতে উঠা যাইব না, তার নামই হয়েছে বেবি। আচ্ছা তোমার পড়া দেই, কি পড়া দিম কও? বাংলা দিমু, অঙ্ক, অর্থনীতি, সমাজ, ভূগোল, সাধারণ বিজ্ঞান, কৃষি, ধর্ম না ইঞ্জিলি?
তুই যেটা পারবি ওটাই আমাদেরকে পড়া দে।
ও ওইটাই ঠিক আছে, আপনারই কিন্তু দিতেছি। কও, মাথা ছাটা, বাবরি ফাটা, টিভি দিলে পারে আটা আটা,
মাথা ছাটা, বাবরি ফাটা, টিভি দিলে বাইরে আটা আটা, যদি হয় বন্ড
যদি হয় ভণ্ড আজ তোর কানের টাকা দণ্ড।
আস্তার কামের।
আরে আমার না তোর। আচ্ছা সেটন পিলিক বৈশা পড়েন, নামোসা পড়া শিখামু। আপা বসেন আপনি, আপনি নামোসা মুখস্থ করেন, সবাই মিলে কইেন আপনারা। কও, এক অক্ষে এক বিড়ি,
এক অক্ষে এক বিড়ি,
দুই অক্ষে দুই সিগারেট,
দুই অক্ষে দুই সিগারেট,
তিন অক্ষে তিন গ্যাস লাইট,
তিন অক্ষে তিন গ্যাস লাইট,
চার অক্ষে চার ম্যাচ লাইট,
চার অক্ষে চার মেস লাইট,
পাঁচ অক্ষে পাঁচ উক্কা,
পাঁচ অক্ষে পাঁচ উক্কা।
গুয়া চুক্কা ছেলি রে
তোর নানি।
এই বেয়াদব, তোর চোক্কা, তোর গসুক্কা,
একশোটা কয়ে দিম তো চোদ্দ গোষ্ঠীর।
তোর সদ্য গোষ্ঠী।
আর আমার হাতে আর পারবো না, ব্যাগ দিয়ে দিছি, ঠিক আছে না? কে রে ও ভাই, এ কমিটি কেটে এনে কর আসে না, দুই চারজন এনে আর আসে না। খাওয়া দাওয়াও খারাপ জানাই দাদা, খাওয়া দাওয়া ভালো দিছে, সাউন্ড সিস্টেমও একের, প্যান্ডুলটাও করছে টাকা পয়সা খরচ করে। ওই যে দেখেন ভাইরালের অভাব নাই, ওগুনেও আইছে। তো ঘটনা হইছে সব কিছু ঠিক করছে ভাই এই কমিটি, কিন্তু দুইটা টিয়ার জন্য উনাকে মান সলেমান থাকতেছে না। কারণ একটা মশার কয়েল উন আনে নাই, মশা আমার কুয়া কামড়ায় ফাতা ফাতা করে ফেলাইলো, মশার কান ছাড় খেয়াল কই না, এমন করছিলাম মশা এ
স্কুলে এসে আবার তুই দুষ্টুমি শুরু করছিস?
না স্যার দুষ্টমি না, সব ফাইজলাম কি?
হ্যাঁ, ফাজলাম কি না? এই চেয়ারটা ওখানে রাখ,
এই কারে কইছেন,
এই চেয়ারটা ওখানে রাখ, তোকে বলছি,
কারে কইছেন? ও আমার ঘটনা এই জন্য আমি আশেপাশে কেউ দেখতেছি না স্যার।
এই জন্যই চেয়ারটা ওখানে রাখ।
ঠিক আছে, আপনি তো আমাকে মাস্টার মানুষ, আপনি বলছেন অমান্য তো করবারই পারি না, সবাই দিবেন কইছেন সমস্যা নাই। নেন স্যার বসে পড়েন।
এই
স্যার
এইভাবে চেয়ার থাকে স্কুলে?
তাহলে
ঘুরে বসা।
তো আপনি একশোটা কয়ে ফেললেন না, আপনি সরাই দিবার গেছেন, আমি সরাই দিছি।
এই ওখানে ভালো করে পাততে বসেছি,
আমি তো মনে করছি আপনার হাত পাওয়া আছে না যে নাই তা জানে কেরা। নেন বসেন স্যার। এই খারাপ, আমি উঠে খারাপ একটা কথা কইছি
স্যার,
স্যার, কি না সে ঢুকলে সম্মান জানান না, জানাস না আগে ছাড় ছাড় করতে ছাড় আজ সিরা ফেলা মল খুন
বসো।
সম্মান জানাইলাম, কি না সে ছাড় ঢুকলে সম্মান জানাই সিরা ফেলা মল খুন।
বুঝতে পেরেছি।
এই তুই চুপ কর বেয়াদব।
ওয়ালাইকুম না, আসসালামু আলাইকুম।
স্যার আপনি নাকি মারা গিয়েছেন স্যার?
ওয়ালাইকুম নূর ইসলাম।
বুঝতে পেরেছি। বলো, তুমি কি যেন বলতে চেয়েছিলে?
স্যার ও বলেছে আপনি নাকি মারা গিয়েছেন।
এই আলেক ঝন্টু, ওকে কে বলেছে আমি মারা গিয়েছি?
কি এসেছে স্যার? এই কথা কেন কইছে স্যার?
এই তুই না বললি যে স্যার মারা গিয়েছে?
স্যার এই ছেলেটা আমার মাল খাওয়ানোর জন্য ধর্মঘট করছে, কারণ কি জানেন?
কি?
আমি টেলিগুনের ছাত্র, টেলিগুনের নেহাপড়া করছি, দেখতে শুনতে তো মাশাআল্লাহ হ্যাঁ খারাপ না, বুঝছেন?
হ্যাঁ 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 হ্যাঁ।
আন্দার রাইতেও তালাশ করে পায় না। তাই এই ছেলেলা আমার পছন্দ করে চার পাঁচটা প্রেমে প্রস্তাব দিছে, আমি না যাই নাই দেখা ছেলেলা কয় ছালাইলে মাইল খাওয়ামু, ছিলিল করি।
এই কি বলছে?
স্যার ও চরম মিথ্যাবাদী।
ছাড় একটা কথা কইতেছি, হাসা কথা কইবেন, কোদালের দোয়াই না আল্লাহর পশম মিথ্যা কথা
বল বল। আল্লাহর কসম পশম নয়।
কোয়া পারছিস না, ওটা বুঝা নেব না উনি।
হ্যাঁ ও বুঝতে পারছি, বল।
আচ্ছা ঘটনা হয়েছে, আপনি জানি বিয়া করছেন কোনে ছাড়?
মাকড়া।
ওই তো ছাড়, ছেলেলা বুঝে না ঘটনা কইছি কি ছাড় বুঝছেন?
ও
কয় আজকে স্কুলে ছাল আসবো না, আমি বাইর যাব। ওই ছেলেলা বাইর যাবি কেরে? কয় ছাল আসবো না। আমি না ছাল আসবো। কয় তুই দেশলি কেমবা? আমাকে আমি দেখছি বরমকালি স্ট্যান্ডে পিপিকালিতে সামনে নয়া ছোচল বালি মাঠ লাগাচ্ছে, আর ছেলেলা কয় বলে মালা গেছে গা।
বুঝতে পেরেছে সমস্যাটা কোথায়, তোমার মধ্যে।
ঠিক আছে অগমতি কেমবা, আমি তো সব জায়গায় ভালো।
ওর একটু তুতলা।
এই কেন কইছে? আমি বলে তুসলা,
যাই হোক, বলেছে আমি গিয়েছি মাকড়া, আর উচ্চারণ এসেছে আমি গিয়েছি মারা।
শুদ্ধ ভাষায় কোন তুসলা। ওরা শুনছে তো তোমার কানে ভাষা নাই, যাও ভাষা কই দিমু।
যাক, এই বসো বসো। এই তোমার পড়া হয়েছে?
হ স্যার।
আচ্ছা বলো।
মাথা ছাটা, বাবরি ফাটা, টিবি দিলে বাইরে আটা আটা, যদি হয় ভণ্ড আপনার মাস্টারটা।
এই বেয়াদব, এই পড়া তোকে কে দিয়েছে?
ছাড়াল একজন টু,
এই এই আলেক ঝন্টু, কিরে কিরে,
পয়সা তো হারালাম না, কি এসেছে স্যার? কি না কয়ে খালি করতেছে।
এ এইটা কি পড়া?
কোনটা রে?
ওই যে মাথা কাটা।
রাখো। ই হ্যালো সিলিকন কর জানি সালে এত বলা তো এটা বলা মুখস্থ করে ভালো না। আমি তো জানা তো দিছিলাম প্রকাশ করলে মুখস্থ করে বইছাও। হ্যালো সিলিকন ছাড়, এই পলা আমি নিজেই দিছি, আপনি কইয়া দেও।
এই আলেক ঝন্টু, এই পড়ার অর্থ কি? এই এটা কি কোনো বই পুস্তকের পড়া আমি বলে দেব?
হ্যাঁ আপনি মাস্টুল মানুষ, আপনি
এই আলেক ঝন্টু, এই পড়ার অর্থ কি বল?
আমি বলবো স্যার এটা কথা কই স্যার, আস্তে আস্তে কেউ জানবো না, আস্তে আস্তে।
হ্যাঁ তুই বলবি, বল। হ্যাঁ হ্যাঁ বল।
এই পড়ার অর্থ আপনি জানেন না? আরে আস্তে নাহলে কেউ কাইজা করতেছে।
এই এইটা কি বই পুস্তকের পড়া যে অর্থ আমি জানবো?
আস্তে কোন তাহলে তুমি মাস্টার হইছাও।
এই আলেক ঝন্টু,
ঘটনা হয়েছে স্যার, এগুলো ডিকশনারি পড়া নাকি? আমি হলো গমের ডালে ডালে ডিকশনারি পড়ি।
বেশ করেছিস, এ পড়ার অর্থ বল, নাইলে এই যে দেখতে পাচ্ছিস হাতে কি?
আপনি আপনি ওইটা না চাই স্যার, এতগুলো আপনি ওইটা দোল পিনটা নই স্যার।
আচ্ছা
আপনাকে বাংলাদেশের দর্জিরা খুব ভালো না স্যার, এই জন্য এইটা
হয়েছে পড়া।
ঘটনা হয়েছে স্যার।
হ্যাঁ বল।
একটু দেখাইয়া বলবো না সংক্ষেপে কথাই বলবো?
না তুমি দেখিয়েই বলো, বোঝাই সহজ হবে।
দেখাইয়া বলবো না সংক্ষেপে বলবো? দেখাইয়া। হ্যাঁ, যা মনে করছিলাম আমার বুঝি আপনারা নাই, কেন যে আপনারাই তো আমার। তাহলে ঠিক আছে, কইছি স্যার, দেখেন।
হ্যাঁ বলো ভালোভাবে। এইটা কি হইল?
ঘটনা হয়েছে স্যার, আমার আছে হলো দুই টিনের এক সারফা, বুঝছেন? ওই সারফার দনজা আছে না, দনজা, ওই দনজা খিনিন দিলাম, খিনিন
ও দরজা আটকালে।
দনজা খিনিন দিলাম, খিনিন দিয়া হেরে ছাড়।
হ্যাঁ বুঝতে পেরেছি।
দুঃখের কথাই, এক তক্তার এক সহি আছে, দুই তক্তার জবুল এখনো হয় নাই আমার। ওই এক তক্তার সহিতে পকাত কইরা শুয়ে পড়লাম স্যার।
বা
আল্লাহু আকবার,
হুজুর কেন রে
আল্লাহু আকবার।
টেহাতে নাকছে না হুজুর, না মাগ না, পেটে ভাতেও থাকা পারে, ইরি খাতে নামাই দিন। হুইয়া হাইরা পারলাম না জান দুহারা, কাম কাজ নাই কিছু নাই।
এইটা কি হলো আলেক ঝন্টু?
ঘটনা হয়েছে স্যার, এইটা হয়েছে নাইতে ঘুমিতে উঠলে তো ব্যাংক করার আগে না, ওই ব্যাংক করে ঘুম ছাড়াইলাম স্যার।
ও, তোমার ডায়াবেটিক্স আছে বোধহয়।
কেনা কইছেছে আপনি ঘুমাইছে দেখছেন না, ঘুমে পরে আই মাসে একটু মুসরা মুসরি পারে তারপরে এসেন তাই না?
আচ্ছা আচ্ছা আচ্ছা, বলো বলো বলো।
মাস্টুল জ্ঞানের ভান্ডার এইটাই কেন স্যার? ওই
এইটা আবার কি হলো?
ওই যে দনজা দিছি না, ওই দনজার খিনিন গুছাইলাম, খিনিন গুছাইয়া ছাড়।
বেশ,
এ আপনারা বসো ভালো করে বসো বসো, এনে মাটি পড়বো না, বসো, কিনাস ভালো স্কুল ভালো। ঘটনা হয়েছে স্যার, হারা নাচ করতে নইছে দাদা, বুঝছেন? আমার বাড়ির পাশে একটা ছিটকি চোখ, ওই যে
ছিটকির ঝোপ।
এই জোপের নিচে যাই স্যার,
এই বেয়াদব।
এই আলেক ঝন্টু,
এই বেদব।
নাই আইছে স্যার, ওই ছিটকি জোপে যে হিসি দিয়ে এলাম, হিসি
বুঝতে পেরেছি, বলো।
হিসি দিয়ে আইসা স্যার, হিসি দিয়ে আইসা স্যার।
হ্যাঁ,
আমার গনে আছে একটা টেবিন,
টেবিন, ও টেবিল, হ্যাঁ
টেবিন ওইটাই কইছি টেবিন। টেবিনের উপরে আসলে একটা কনমদানি, কনমদানির মধ্যে আছে একটা বিনাশ।
হ্যাঁ হ্যাঁ, বিনাশ না বিরাস।
আরে শুদ্ধ বাছাই কোন আমি তেলগুনের ছাতু বিনাশ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাই কইছি স্যার, মাথা ছাটা বাবরি ফাটা, টিভি দিলে বেড়ে আটা আটা, মানে টুথপেস্ট
আটা আটা কি জিনিস? টুথপেস্ট, টুথপেস্ট।
টুথপেস্ট। ওটা ক পারতেছি না, এটার অর্থ বিনাশ আর হইলাম টুথপেস্ট, ঠিক আছে না?
ও বাহ, খুব সুন্দর,
আপনারা মাঝের নাই না।
খুব সুন্দর জামা। এত সুন্দর বুদ্ধি নিয়ে তুমি ঘুমাও কি করে?
কি স্যার কয় কি, আমার নানির আশি বছর নতুন ছায়া আছে, সেইটার নিচে মাথা নিয়ে ঘুমাই।
হ্যালো, বেশ, ওখানে বসো, এখন আমি তোমাদের পড়া দেব।
আমি এনেই বসুম স্যার, আপনার কাছাকাছি, আপনার কাছে যাতে জ্ঞান খান নিবার পারি।
আচ্ছা বসো। বেশ,
মাস্টার সাহেব, আসতে পারি?
কে আসুন, কি জন্য এসেছেন?
আমি এসেছি বাপ রহিমকে আপনার স্কুলে ভর্তি করতে।
ও, এ তো ভালো কথা।
ভর্তি ফিস ও মাসিক বেতন কত বলুন?
ভর্তি ফিস হচ্ছে একশো টাকা আর মাসিক বেতন হচ্ছে পঞ্চাশ টাকা।
ঠিক আছে, আগামীকাল বাপ রহিমের কাছে আমি পাঠিয়ে দেব।
এই মোট পনেরো দুশো।
বাপ রহিম, মাস্টারকে সালাম করো।
স্যার ব্যাগ টুক দোয়া কিন্তু দিয়ে না, আমার নিকখানটা থুয়ে দিন।
আচ্ছা
তাহলে আসি
বেশ, তাহলে এবার আপনি আসতে পারেন।
বাপরহিম।
কারণ ঘটনা হয়েছে, আপনি তো ভর্তি করার জন্য আইসেছেন, আপনি ওনার কি হন?
মাসি।
মাসি।
এই মাসি নয়,
তাহলে আমি ওইটাই তো কইতেছি, আপনি মাসি হন।
মাসি মাসি। হ্যাঁ হ্যাঁ।
ও ওইটাই হন, যাক ভালো হয়েছে। তাহলে আর কত একশো টাকা পাঠাই তিন হাতে, আমি বল খেলার মাঠ কিনুম, বল খেলার মাঠ কিনুম, মাঠ কিনা বলের মধ্যে খেলাম।
কিসের জন্য? কোথায় মাঠ কোথায় কিনবে শুনি?
কয় কি ওই যে স্কুলের জন্য কিনুম।
তা তোমার বাড়ি কানে?
হ্যাঁ বাড়ির আমার মানিকগঞ্জ জেলা শিবালয় থানা টেপরা
বাড়ি টেপরা, ওখানে মাঠ আছে?
আছে।
একশো টাকায় হবে?
ই তিন কানি মাঠ মেলা।
বেদব।
কেন কি হয়েছে সে? তাহলে একশো টাকা পাঠাই দিন।
পঞ্চাশ টাকা।
মাসি আইগি দিম না তোমারে। কি একটু শিক্ষিত মানুষ, সবসময় খালি আদব আদব করতেইছে।
আচ্ছা বসো রহিম। আলেক ঝন্টু, তাজেল,
বলুন স্যার।
তোমাকে আজ আমি একটি প্রশ্ন করব।
হ্যালো,
সামনেই তোমাদের এক্সাম, তাই তো দু একটা প্রশ্ন তোমাদের ধরে দেখি তোমরা লেখাপড়ায় কতদূর অগ্রসর হয়েছ। আচ্ছা তাজেল, বলো তো সীতার অপর নাম জানো কি?
স্যার, ওই প্রশ্নের উত্তরটি আমার জানা নেই স্যার।
ভালো হয়েছে আপা, সময় অবচয় করে নাই, ডাইরেক্ট না করে ফেলাইছেন।
বসো।
বসেন।
রহিম,
বলুন স্যার।
তুমি বলো তো সীতার অপর নাম জানো কি?
পারবো স্যার।
বলো রহিম।
বেদবি মার্জনা করবেন, এ প্রশ্নের উত্তর আপনিই দিয়ে ফেলেছেন।
যেমন?
সীতার অপর নামই হয়েছে মা জানকী।
Very good, very good Rahim, বসো। মাতাজেল,
বলুন স্যার।
প্রথম দিনই রহিম তোমাকে লেখা পড়ায় হারিয়ে দিল, তাই তো আজ আমি তোমাকে কিছু বলবো না। কাল হতে ভালোভাবে লেখাপড়া করে স্কুলে আসবে, কেমন? আর আজ রহিম যেহেতু আমাদের স্কুলে নতুন ভর্তি হয়েছে, তাই তো আজ রহিম ভর্তি হবার আনন্দে এখানেই আমি স্কুল বিলুপ্ত ঘোষণা করছি। তোমরা সকলেই দেখে শুনে বাড়িতে চলে যাও।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। নাও স্যার সালাম দেন নাই।
এনাইছো ভাই, ঘটনা হয়েছে কি, নতুন ভর্তি হয়েছাও, তাহলে আমাকে পরিচয় পত্রটা সেরে হালাই।
বেশ,
আচ্ছা বলো তো তোমার নাম কি?
আমার নাম হয়েছে আব্দুল রহিম।
আব্দুল নঈম।
আব্দুল রহিম।
আব্দুল নঈম।
যেটা বলতে পারবে না সেটা বলতে এসো না।
নতুন ভর্তি হয়েছাও, শুদ্ধ ভাষায় কথা তাও জানো না। আমি ইটালি গুণের ছাতু, বুঝছাও? শুদ্ধ ভাষায় ইটালি গুণের ছাতু।
কি বললে? তুমি ইটালি থেকে লেখাপড়ি করেছো।
আরে ওনে থাকুন কে, ইটালি গুণের।
আচ্ছা বুঝতে পেরেছি, অনেক বেলা হয়েছে,
আচ্ছা এই যে নঈম, তারাও ঘটনা হয়েছে,
ভালো করে বলো আব্দুল রহিম
শুদ্ধ ভাষা জানো না, আমার হাতে তর্ক করবে আইছো না। আমি শিক্ষিত খারাপ না, জানো আমার শিক্ষিত নাম্বার কত?
বলো তো।
ঘটনা হয়েছে আমি ওয়ান টু ওয়ান পাস,
কি বললে?
মানে ওয়ানে ঠিক গইসা মাইজা পাস করে তোটে উঠছি, টুতে ফেল করা মাত্র আবার ওয়ানে নামাই দিছে, তাহলে ওয়ান টু ওয়ান পাস।
এর মধ্যে তোমাকে আরো কিছু দিয়েছি।
এই যে আমি কইছি শুনো, জানো এই স্কুলের আমি কে?
তুমি স্কুলের ছাত্র?
আরে আর একটা নাম আছে, এই সব ফুলাপানের আমি একজন নেতা, আমার নাম হচ্ছে ক্যাপসুল।
ফেক বোকা, স্কুলের ক্যাপ্টেন তুমি।
হুম, শুদ্ধ ভাষায় কইও। আজকে মতো এখানে নাকলাম, পরে আবার পাওয়া যাইব। নতুন ভর্তি হয়েছে তো পড়ানে তো জানো না, গত হয়েছে শুদ্ধ ভাষা তোমার সিটে যেতে আমার হাল থাকবো না। এবার নাও যাই।
আচ্ছা এবার চলো।
হ্যাঁ চলো চলো, বেশি কিছু বলার দরকার নাই নাকি? এই কিরে দেয়া যায় ওটা ড্যান্সে ড্যান্সে, ওই তো সূর্য লাল হইয়াছে, ওই তো সূর্য লাল হইয়াছে, ডুবে গেছে বেলা, আজ বুঝি মোর জীবনের শেষ বেলা, বেলা, আজ বুঝি মোর জীবনের শেষ মেলা, ওই তো সূর্য লাল হইয়াছে।
এখানে আর আমি আপনাকে সারাটি মহল তন্ন তন্ন করে খুঁজে বেড়াচ্ছি।
কেন মাতা জেল?
কেন কেন?
আব্বা হুজুর, আমাদের স্কুলে এক মালির ছেলে ভর্তি হয়েছে।
মালির ছেলে ভর্তি হয়েছে, তাতে তোমার কি হয়েছে?
আব্বা হুজুর, সেই ছেলেটির সঙ্গে আমি কিছুতেই লেখাপড়া পেরে হচ্ছি না আব্বা হুজুর। এর এর কঠিন বিচার করতে হবে আপনাকে আব্বা হুজুর।
মালির ছেলে, ঠিক আছে তুমি যাও, আমি এর বিচার অবশ্যই করব। যাও মা, মন খারাপ করো না, যাও।
না আব্বা হুজুর, আমি তো মন অবশ্যই খারাপ করবো আব্বা হুজুর।
আহা, আমি তো বলছি।
আপনি আমাকে কথা দিন আব্বা হুজুর, আপনি সঠিক বিচার করবেন তো?
হুম, বেশ, আমি তো বলছি তুমি আমার একমাত্র কন্যা, তোমার আদেশ অবশ্যই আমি পালন করব।
আমার লক্ষ্য আব্বা হুজুর।
হুম, যাও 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 যাও।
ঠিক আছে, আমি যাচ্ছি।
আলেকজান্ডার, মালির ছেলেটিকে
বলেন হুজুর। ওই যে ভেরি গুড মাইলানির ভূত।
কি ওর নাম?
নাম হইতেছে, নাম হইতেছে আব্দুল নঈম।
রহিম।
নঈম।
আলেকজান্ডার,
কোন হুজুর?
যাও, আগামীকাল আমি স্কুল পরিদর্শনে যাব।
ঠিক আছে,
আমার স্কুল পরিদর্শনে যাবার সুব্যবস্থা করবে। আর একটি কথা, বনরাজ আমার বশ্যতা স্বীকার করবে বটেই, কিন্তু সে একটি কথা বলে গেছে, মনে আছে তোমার কথা?
বলুন বলুন।
কোন নারীর দিকে কুদৃষ্টিতে যাবে যাবে তুমি আমার মহলে, দেখবে কার ঘরে আছে রূপবতী নারী। প্রয়োজন বোধে সেই নারীকে তুলে এনে আমরা তো মনে থাকে যেন। চলে এসো।
আহ, আমার হুজুরই একখান ভাই, ফেরেশতার মতো মানুষ না, শুনে না তো আবার প্রশংসা করলাম, খারাপ না নাকি? কেন হলো দেখা রে তোমারে দেখলাম।
এই বেয়াদব।